তোমরা না, ওরা আর আমি। তোমরা কি অগ্রগামী? তোমরা তো অফবিট, তাই না? আপনারা শুনবেন, হ্যাঁ? দেখি, কামারিয়া। আবার, এই, শুনবে শুধু ওনারা আর আমি। দেখি, কামারিয়া। এই, শুনেছো? শুনুন, শুনেনি বলছে। অগ্রগামী সংঘের এনার্জি কোথায়? একটু জোরে চাই। কামারিয়া। এবার আরো বাড়বে। আচ্ছা, এবার লাস্ট কিন্তু, হ্যাঁ, একবার জোরে চিৎকার চাই। কামারিয়া। এবার, হ্যাঁ, এবারও যদি না বলতে ধরে পেটাতো আমাদের আজকে। কামারিয়া, কামারিয়া, কামারিয়া। শোনো, তখন তো আমি বললাম গাইতে, তাই ওনারা গাইলো। এবার আমি বলছি না গাইতে, তাও গাইবে, শুনবে? আমি বলছি না গাইতে, তাও গাইবে, শোনো। ও পাতলি কামরিয়া তোরি। শুনেছো? আমি বলেছি গাইতে, আরেকবার শোনো। তিরছি নজরিয়া তোরি, পাতলি কামরিয়া তোরি, তিরছি নজরিয়া তোরি। এবার আমিও গাইবো, ওনারাও বাজাবে, কিন্তু অগ্রগামী সংঘকে একটু হাওয়াতে দেখতে চাই। ভাই, একটু লাফাবে সবাই? একটু দেখি। ও কামারিয়া। ও একটু, ए भाई, ए भाई, झगड़ा मत कर मेरे भाई, झगड़ा मत कर। भाई, भाई, বাইরে যাও, বাইরে, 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 বাইরে। इतना अच्छा माहौल को खराब मत कर मेरे भाई। দেখি, রেডি? ও, চলে, আমরা চলে যাই গানে, হ্যাঁ? রেডি? আমি বলেছিলাম জাম্প করতে হবে, দেখি, কামারিয়া। আরে ভাই, একটু রোনাল্ডোর মতো জাম্প করো সবাই। কামারিয়া, কামারিয়া, কামারি। তোমরা তো বিনা গানেও জাম্প করছো। দেখি, কামারিয়া, কামারিয়া, কামারিয়া।
एक कन्या कुंवारी, सूरत पे मर गई, हाय, हाय, हाय। एक मीठी करारी, दिल में उतर गई, हाय, हाय। ऐसी गोरी गोरी वो तीखी तीखी छुरी, हाँ। ऐसी गोरी गोरी वो तीखी तीखी छुरी, करके गोरा गोरी, करके हमरे दिल की चोरी, मीठी छुरी से, मीठी छुरी से हुआ छोरा गंगा किनारे वाला, हो छोरा गंगा किनारे वाला। ओ भाई के पान बनारस वाला, भूल जाए मोहन का ताला, भाई के पान बनारस वाला।